খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমার দাঁড়ায়ে। দাও সাড়া দাও, এই দিকে যাও, এসো দুই বাহু বাড়ায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমার দাঁড়ায়ে। কাজ হয়ে গেছে সারা, উঠেছে সন্ধ্যা তারা, আলোকের খেয়া হয়ে গেল দেয়া অস্ত্র সাগর পাড়ায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমার দাঁড়ায়ে। ভরিল এ ঝাড়ি, এনেছ কি বাড়ি, সেজেছ কি সূচি দুকুলে, বেঁধেছ কি চুল, তুলেছ কি ফুল, গেঁথেছ কি মালা মুকুলে। ধেনু এলো গোঠে ফিরে, পাখিরা এসেছে নীরে। পথ ছিল যত জুড়িয়া জগত, আধারে গিয়েছে হারায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমার দাঁড়ায়ে। দাও সাড়া দাও, এই দিকে যাও, এসো দুই বাহু বাড়ায়ে। খোলো খোলো দ্বার, রাখিও না আর বাহিরে আমার দাঁড়ায়ে।